ডেপুটেশন দেওয়ার পর দেওয়া হচ্ছে না বেতন, ডেপুটেশন দেওয়া হলে তবে মেটানো হচ্ছে ডিম ও জ্বালানির বিল। মঙ্গলবার বালুরঘাট জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ দেখাতে এসে এভাবে রাজ্য প্রশাসনের বিরুদ্ধে সুর চড়ালেন আইসিডিএস এর অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। তাদের প্রশ্ন, এভাবে কি সরকার চলতে পারে? সরকার থেকে যে ডিমের মূল্য দেওয়া হচ্ছে তার চেয়ে বাজারে ডিমের দাম 1.5 থেকে 2 টাকা বেশি। সেই বাড়তি বা বর্ধিত টাকা তাদের পকেট থেকে ভরতে হচ্ছে বলেই অভিযোগ। এমনকি বেতন ও বিল প্রদান সবই অনিয়ম হয়ে যাওয়ায় মাঝের মধ্যেই আন্দোলনে নামতে হচ্ছে। ডেপুটেশন দেওয়া হলেও তবে সেসব প্রাপ্য মেটানো হচ্ছে। বর্ধিত অর্থ প্রদান না করা হলে আগামী দিনে সেন্টারের অভিভাবক ও পড়ুয়াদের নিয়ে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আমাদের যে 3 মাসের সবজি বিল, ডিমের বিলটা বন্ধ ছিল, জ্বালানি বিল বন্ধ ছিল, সেই কারণে আমরা তো আগের থেকেই আমরা ডেপুটেশন 16 তারিখে দিব জেলা কমিটির নির্দেশে, সেই জন্য কপি করে নিয়ে গেছিলাম। তো আজকে এইখানে এসেছি সেই ডেপুটেশন দেওয়ার জন্য, কিন্তু খানিকক্ষণ আগেই দেখলাম দুটা বিল ডিমের ঢুকে গেছে, ডিম সবজির বিল ঢুকে গেছে। তার জন্য সরকারকে ধন্যবাদ, ডিএম সাহেবকে ধন্যবাদ। কিন্তু আমরা কি বারবার এরকম ডেপুটেশন দিব আর বিল নিব?